নওগাঁর নিয়ামতপুরে অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান, হোল্ডিং খোলা, বিপি লিজ মানি আদায় ও ভূমি বিষয়ক জটিলতা নিরসনের জন্য বিশেষ শুনানি সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ নিয়ামতপুর প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলাম জানান, বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে এই বিশেষ শুনানি সভা অনুষ্ঠিত হয়। নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মুর্শিদা খাতুনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। উপজেলা আইসিটি কর্মকর্তা রাসেল রানার সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রেজাউল করিম ও নিয়ামতপুর থানার ওসি হাবিবুর রহমান। সভায় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুল লতিফ, উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলাম, উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলাম, উপজেলা সমাজসেবা অফিসার সাদিকুর রহমান, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আনোয়ার পারভেজ, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনি আহমেদ, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মাহমুদুল হাসান সহ অন্যান্যরা। শুনানি শেষে প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল আওয়াল নিয়ামতপুর থানা পরিদর্শন ও কৃষকদের মাঝে কৃষি যন্ত্রাংশ বিতরণ করেন।